বলে নম শিবায় শান্তায়।
দুজনেই ধর না, হাত ধরে দিয়ে দে একসাথে।
শান্তাত্মানং সর্বাঙ্গতি পরমেশ্বর দেবায় মহাদেবায় নম শিবায়।
এটা ছিটতে পারবে? হর হর মহাদেব বল।
তুই বাজালি। হ্যাঁ।
Hello everyone, good morning, welcome back to our channel flash. হচ্ছে তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে শিবরাত্রি। তো তোমরা সকলে মানে সকলে বলতে প্রায় অনেকেই করো, তো আমিও করি। তো ফোনের সময় দেখলাম যে 9:58, মানে ওই 10টা, ধরো 10টা নাগাদ পড়েছে। কিন্তু আমাদের এখানে পাড়াতেও পুজো হয় ওই মাথাতে, তো সেখানে জিজ্ঞেস করলাম, বললো নাকি 8টা না 8:30 মতো পড়েছে ওই সময়। তো দেখি কতক্ষণ কি করবো। তো সকালে আমি এখন উপোসই করে আছি। তো আমি এখন যেহেতু রাতের বেলা পড়েছে, ওই জন্য আমি কী করেছি, কালকে কোনো বাজার টাজার করিনি আগের দিন। এই এখন সকালবেলা দেখতেই পাচ্ছ জামা টামা পরে আছে, এখন বেরোবো, বাজার টাজার করে আনবো। তো চলো আজকের ব্লগটা খুব সুন্দর হবে, দেখতে থাকো। এখন তো আমার বিয়ে হয়ে গেছে, তো আমি বিয়ের আগে থেকেই শিবরাত্রিটা করি। বিয়ের আগে থেকে বলতে অনেক ছোটোবেলা থেকেই করি। আসলে দেখতাম মা করতো, তো মা করতো, সাবু টাবু মাখতো, ফল টল খেত, তো আমার ওই খেতে খুব ভালো লাগতো। তখন তো কিছু বুঝতামও না এত কিছু, তো তখন সেইভাবেই করতাম। তো তারপর ওই যে মানে একটা ভালোবেসে করা, মানে মানে মজা লাগতো, ভালো লাগতো ওই করাটা করতে করতে কখন যে ঠাকুরকে মানে ভোলে বাবাকে মানে মহেশ্বরকে ভালোবেসে ফেললাম বুঝতে পারলাম না। তো তখন থেকেই আমি করি। তখন ছোটোবেলায় অতটা নিয়মকানুন মেনে করতে পারতাম না, বাচ্চা ছিলাম। তারপর আস্তে আস্তে যখন বড় হলাম, জিনিসটা বুঝতে শিখলাম, তখন নিয়মকানুন মেনেই মানে ভালোভাবে করি। তো কালকে শনিবার পড়ছে, আজ শুক্রবার, কাল শনিবার। তো শনিবার 6টা না 5টা গতই শিবরাত্রি ছাড়ছে, যাই হোক 6টার পর, তারপর আমি খাবো। আর এমনি তো সকালবেলা পুজো টুজো দেবো। আর আমি অনেকে সংযম করে শিবরাত্রির আগের দিন, তো আমি সংযমটা করি না, মানে আমি এমনি সেদ্ধ ভাত খাই। যখন সেদ্ধ ভাত অনেক নিয়ম কানুন আছে, অতটা তো মানতে পারি না, মন থেকে ভক্তি আমার আছে, মানে মন থেকে যেটুকুনি পারি সেটুকুনি করি। তো কালকে খেয়েছিলাম নিরামিষ, নিরামিষ বলতে ওই আলু সেদ্ধ ভাতই আর কি। আর আজকে তো পুরোটা দিনই উপোস করবো। তো চলো আজকের পুরো ব্লগটা দেখতে থাকো। আমি তো সন্ধ্যাবেলা এমনি বাড়িতে পুজো দেবো, আমার বাড়িতেই পুজো করি, বাড়িতেই আমি এই শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে আসার পর আমি বাবাকে নিয়ে এসেছিলাম, মানে ভোলা মহেশ্বরকে নিজে গিয়ে নিয়ে এসেছি আগের বছর। হ্যাঁ, আগের বছর নিয়ে এসেছি। তার আগের বছর দিদাদের বাড়ি পুজো দিয়েছিলাম, দিদাদের বাড়ি ছিল বলে। তো নিয়েও এসেছি, নিজে নিজেই করি। তো আমি সন্ধ্যাবেলা নিজে পুজো দেবো, তারপর আমাদের পাড়ার ওই মাথায় হয়। তো নিজে বাড়িতে ঠাকুরকে পুজো দিয়ে পাঁচালি পড়ে সব কিছু জল ঢেলে ওখানে যাব, ওখানেও ফল দিয়ে জলটা ঢেলে ওইখানে পুষ্পাঞ্জলিটা দিয়ে নেবো আর কি। তো আমাদের আবার ওই বাড়ি, মানে আমার যেখানে মেন শ্বশুর বাড়ি, সেখানেও পুজো হয়, তো সেখানেও রাতের বেলা যেতে পারি। দেখা যাক কতটা কি করতে পারি, তো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা শুরু, মানে আজকে ব্লগটা শুরু হচ্ছে, দেখতে থাকো। তো এখন যাব বাজারে, তো চলো বাজারটা করে আসি। আর এখন তার থেকে বড় কথা যাব ওই মাথাতে, ওই মাথাতে কতটা কি হয়েছে একটু দেখেও আসবো। আর একটা দিদা আছে, তাকে বলেছিলাম কাটা বেল ওগুলো রাখতে, দেখি কতটা কি রেখেছে, তারপর তো বাজারটা করতে যাবো। এখন এই যে বেরিয়ে গেছি বাজার করতে যাচ্ছি। তো আমরা চারজন মিলে যাচ্ছিলাম। এখন যাব ত্রিবেণীতে বাজার করতে, বাজার টাজার করে ফিরে আসবো। বাড়ির বাজার করবো, সঙ্গে পাড়ার বাজারটাও করবো, দুটো একসাথে করবো। এই দেখো চলে এসেছি ত্রিবেণী, কত রোদ, বাবা রে বাবা। তোকে দেখি হবেটা কি।
কত দেবো? 200।
এটা হচ্ছে বেণীমাধবতলা, ত্রিবেণী বেণীমাধবতলা। তো বাজার করতে গেছিলাম যখন ত্রিবেণীতেই গেছিলাম, তো ভাবছিলাম আজ যখন শিব পুজো শিবরাত্রি একবার বেণীমাধবতলাটা ঘুরেও আসি। যদিও সকালবেলা এমনি নর্মাল পুজো হচ্ছিলো, রাতের বেলা শিবরাত্রির পুজো হবে, তাই মন্দিরটা একটু দর্শন করে বাবার কাছে প্রণাম করে তারপর এখান থেকে বেরোলাম। ওটা বাজছে না রে, ছোট না।
হ্যাঁ, বিক্রি বাজালি। হ্যাঁ।
এখন সবে বাজার করে, এই যে বাজার করে এলাম, এসে স্নান করে আমি ঘরের পুজোটা দিয়েছি। কী কী বাজার এনেছি না এনেছি সেগুলো সব পরে দেখাবো তোমাদেরকে। এই স্নান করে পুজো দিয়ে উঠলাম, মানে সকালের পুজোটা দিলাম। শ্যাম্পু করেছি যেহেতু পুজো দেবো, মাথা তো ঘষতে হবে। তো এখন প্রায় 3:30, 3টা 20 বাজে। এখন 3টা 20 বাজে। এখন একটুখানি রেস্ট নেবো, তারপর বিকেল 5টার সময় উঠে সব গোছ গাছ করব, বাড়িতে পুজো দেবো ভালো করে মন ভরে ভক্তি ভরে। তারপর ওই পাড়ার ওখানে যাব, ওখানে গিয়েও পুজো দিয়ে আসবো, ওখানে অঞ্জলিটা দিয়ে নেবো আর কি। তখন তো বললামই চান করে উঠেছি, সবে স্নান করে উঠে পুজো দিয়ে শুতে, মানে একটু শুয়েছিলাম। এখন উঠে পড়েছি, এখন সন্ধে হয়ে গেছে। এই যে আচ্ছা ঠিক আছে। এখন চলে এসেছি যে পুজোর জিনিসপত্র সব নিয়ে আসা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন এগুলো সব গুছিয়ে রেখে আমি রেডিটা হব, 8:30 বাজবে, পুজোয় বসে যাব। তো চলো তোমাদেরকে দেখাই কী কী এনেছি। একটার মধ্যে একটা ফল আছে, একটা এক্সট্রা ফল লাগলে লাগতে পারে, না লাগলে খাওয়া যাবে, কারণ কালকের দিনটাও তুমি ভাত খাবো না, তার জন্য এটা এখানে এক্সট্রা ফল। এই যে একটা তরমুজ, আর একটা তরমুজও রয়েছে ভেতরে কাটা, কারণ সকালে পুজো দেওয়া হয়েছিল ঠাকুরকে, বাদ বাকি রয়েছে মিষ্টি। আর এখন তো ফুলটা মামনি এনেছি, আমি মালা কিনে আনিনি। এটা এখন বসে মালা গাঁথবো, দুখানা মালা হবে। দেখো এইখানে গাঁজা, কলকে, তারপর মধু, চন্দন, মোমবাতি এনেছি, আর বাদ বাকি তিলক, ভস্ম, এগুলো সব আমার বাড়িতেই আছে। সিদ্ধি, এগুলো আমি যেহেতু পুজো করি না, এগুলো সব আমার বাড়িতেই থাকে। যে কটা ছিল না সেগুলো এনেছি আর কি। এই যে কাটা আর এই যে কালো তিল, শিবরাত্রির দিন মহাদেবকে কালো তিল অর্পণ করলে শুনেছি নাকি শরীর স্বাস্থ্য রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায়, খুব ভালো, এই জন্য কালো তিল এনেছি আর কি। আর কাটা অনেক কটা এনেছি, এখানে লাগবে, আমার শুধু একার জন্য নয়, আরও সব আছে তাদের জন্য আর কি। এই যে কলা ফল, এখানে তো ফল আছে, মানে এই ফলগুলো সবকটাই লেগে যাবে। এই যে বেল মেন জিনিস যেটা, শশা, অনেক কিছু, মানে এইগুলো লাগার জিনিস বলে না আমি এর মধ্যে রেখে দিয়েছি। আর ওইগুলো হচ্ছে এক্সট্রা, ওগুলো আর কি লাগবে না। তো এগুলো তো দেখলেই, শুধু এগুলো নয়, এদিকে ওকে দিয়ে আরেকটা ছোটো বেলা নিয়েছি, কারণ আমি এখানে পুজো দেবো, ওইখানে পুজো দেবো, দুজনাকে দেবো, তো একজনকে দেবো একজনকে দেবো না সেটা তো হয় না। আর এইখানে 5 রকমের দু জায়গায় দুটো মিষ্টি, একটা ঘরের মানে বাড়ির, একটা ওইখানের, আর এই জন্য। আর এবার আমি একা না, আমার সাথে ও শিবরাত্রি করছে, এটা একটা খুব ভালো জিনিস। তো একটাই ডালা সাজাবো, দুজনে মিলে জল ঢালবো আর কি। আর এদিক দিয়ে বাসনও বার করে নিয়েছি। তো চলো এখন তাড়াতাড়ি করে রেডি করে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তো রেডি করে নিই, তোমাদের সাথে আবার দেখা করছি। এই যে দাদু একটু তাকাও।
দাদু টাক উঠো, টাক।
ভালো পরে জামাটা ছাড়ো, ভালো লাগবে না।
এই দাদু টাক উঠো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুম, দাদু পরে খাবে।
আছে কি
এই যে আসছে সব, এবার শুরু করে দেবে এরা। দাদু গো একটু মুখটা দেখাও।
ওকে, তুমি কি পুজো করতে বসছো?
এই যে আমরা রেডি হয়ে গেছে, এখন পুজো দেবো। ওই যে ও রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখায় পুজো।
অর্ধেক লই যাবে নাই ওর জন্য
ওইটাই লই যাব।
আমরা কি করবো, কে দিয়ে আসবে?
কি কাশবাজার কি দে? তাহলে আমি বানাই দিব না এই এরকম
তা বানাই দিয়ে দিই।
এটা চন্দনের কই পাটের ঘিরন ঘিরন নাই তো।
বাজার।
ওইটা তো অনেক দিন ধরেই মানে বাজানো না, আজকের নাকি বাইরে রয়েছে না ওটা, ওটা ঘষলে তো বেরোবে গন্ধটা।
মহাদেব।
আমার থোবড়াটা ভালো করে নে।
হ্যাঁ।
কপালে দাঁড়া।
এইখানে করে দেবো। ওম দেবাদি মহাদেবায় নমঃ। ওম দেবাদি। হাতে দেওয়া যাবে না, হাতে দিলে চওড়া হয়ে যাবে।
আমার কাছে দাও।
এ বাবা, এটা লম্বা করে। না, মানে, দাদু দাও, ঢালো। বলে, নম শিবায় শান্তায় কর্ণিত্রয় চান্তাত্মানাং তবাঙ্গতি পরমেশ্বর দেবাদি মহাদেবায় নম শিবায় নম, নম শিবায় নম।
ঢাল এবার।
এই ঘটিগুলো একটু দূরে সরা রাখ না।
শিবায়।
এগুলো একটু দূরে দূরে সরা রাখ। ওই যে পা তো ওই বাদ, ওই যে ঝুড়ি আর ওই যে ঘটি এদিকে রাখ আর একটু।
তবাঙ্গতি পরমেশ্বর।
ওদের না সরা, তুমি সরাও তো।
নম শিবায়।
হ্যাঁ, হ্যাঁ।
নম।
একটু সুবিধা হয় দিতে, নাহলে পায়।
হর হর মহাদেব বল। হর হর মহাদেব। হ্যাঁ। জয় শিব, জয় শিব।
জয় শিব।
পালাবি না কাউ, আমি উঠবো কিন্তু।
দাদি ভাই, কেমন আছো? আর বয়স হয়ে যাচ্ছে, আর ভালো
কি টাকা? যাই হোক হবে, কেউ ধরিয়ে দেবে। ধরালে ধরিয়ে দেবে ওখানে কি?
এই বাচ্চা মেয়েটাকে
ও।
এখন 11টা বাজে, পুজো টুজো দেওয়াই কমপ্লিট হলো, বাড়ি ফিরলাম। তো দেখো টিপও পড়েছি। তো এখন 11টা, 11টা কি 11টা 10 বেজে গেছে। তো এখন একটু প্রসাদ খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। এখন প্রসাদ খাবো, কালকে সন্ধ্যে 6টার পর আবার ভাত মানে খাবো আর কি, কারণ কালকে 6টায় ছাড়ছে। তো চলো টাটা বাই, সকালে ভালো থেকো, সুস্থ থেকো।